নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হল জন্মাষ্টমীর দিনে নিষিদ্ধ এই কাজগুলি করলে পুজোর পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। চলুন শুরু করা যাক। জন্মাষ্টমীতে নাড়ুগোপালকে খুশি করে তার আশীর্বাদ লাভের জন্য সকলেই চেষ্টা করেন। তবে এমন কিছু কাজ আছে যা জন্মাষ্টমীর দিনে করা উচিত নয়, কারণ শাস্ত্রমতে জন্মাষ্টমীর দিনে নিষিদ্ধ এই কাজগুলি করলে পুজোর পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। শাস্ত্রমতে কৃষ্ণ পুজোর দিনে কোন কোন কাজগুলি করতে নেই জেনে নিন। ১. তুলসী পাতা তুলবেন না। কৃষ্ণকে বিষ্ণুর অবতার বলা হয়। তুলসী বিষ্ণুর অতি প্রিয়, তাই কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভুলেও তুলসী পাতা তুলবেন না। পুজোয় কৃষ্ণকে অর্পণ করার জন্য একদিন আগেই তুলসী পাতা তুলে রাখুন। উল্লেখ্য, তুলসী পাতাকে বাসি মনে করা হয় না, তাই আগে থেকে তুলে রাখা তুলসী পাতা দোষমুক্ত। ২. ভাত খাবেন না। জন্মাষ্টমীর দিনে ভাত খাবেন না। এমনকি যারা জন্মাষ্টমীর উপবাস করছেন না তারাও এদিন ভাত খাওয়া এড়িয়ে যান। ৩. সাত্ত্বিক খাবার। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এদিনের রান্নায় রসুন পেঁয়াজ ব্যবহার করবেন না, কারণ রসুন ও পেঁয়াজ তামসিক খাবারের শ্রেণীভুক্ত। আবার জন্মাষ্টমীতে মাংস ও মদের সেবন করতে নেই। এছাড়াও যে কোনো আমিষ খাবার খাবেন না। ৪. গরুকে কষ্ট দেবেন না। কৃষ্ণের গরু অত্যন্ত প্রিয়, তাই কৃষ্ণের জন্মোৎসবে ভুলেও কোনো গরুকে কষ্ট দেবেন না, তা না হলে কৃষ্ণ রেগে যান। উল্লেখ্য, গরুর সেবা করলে কৃষ্ণ প্রসন্ন হন। ৫. কারো অপমান করবেন না। ধনী হোক বা দরিদ্র, কৃষ্ণের চোখে সকলেই সমান। তাই কৃষ্ণ জন্মাষ্টমীতে ভুলেও কারো অপমান করলে গোপাল রুষ্ট হন। ৬. জামা কাপড়। জন্মাষ্টমীর পুজোয় লাল বা হলুদ রঙের কাপড় পরা শুভ। ৭. নাড়ুগোপালকে একা রাখবেন না। জন্মাষ্টমীর দিনে নাড়ুগোপালকে একা রাখবেন না। পুজোস্থানে সব সময় কোনো একজন সদস্যের থাকা উচিত, তা না হলে পুজোর পূর্ণফল লাভ থেকে বঞ্চিত থেকে যাবেন। সবশেষে এটুকুই বলবো, জন্মাষ্টমীর দিন এই কাজগুলি করা থেকে বিরত থাকবেন। নমস্কার।